জামাই তোকে কখনো খাওয়াইতে পারবে না।
হ্যালো দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তবে আপনাদের মাঝে আমি আবারও চলে আসলাম খুব সুন্দর একটি ধারাবাহিক নাটক নিয়ে। তবে নাটকটির নাম হচ্ছে ধনী গরিবের লড়াই। এই ধনী গরিবের লড়াই নাটকটি আপনারা দেখতে দেখতে কিন্তু অলরেডি উনচল্লিশতম পর্ব দেখে ফেলেছেন। এখন কিন্তু অপেক্ষায় আছেন চল্লিশতম পর্ব দেখার জন্য। হ্যালো দর্শক, এই চল্লিশতম পর্বটি কখন কোন দিন চলে আসবে সেটা কিন্তু আমার এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমার ভিডিওর লাস্ট মুহূর্তে আপনারা জানতে পারবেন এবং আমি জানিয়ে দিব। দর্শক, আপনারা দেখতে থাকুন। এদিকে দেখতে পাচ্ছেন দর্শক, এই মোড়ল সাপ কিন্তু বড় মোড়ল বিদেশ থেকে চলে এসে কিন্তু ছোট মোড়ল সবাইকে কিন্তু ভাতিজাকে সবাইকে কিন্তু জেলখানাতে নিয়ে আসলো, সেটাও কিন্তু দেখতে পারছেন দর্শক। তবে এদিকে দেখতে পারবেন সোহাগ ছেলেটি কিন্তু লিমার সাথে একটু মন খারাপ করবে, সেটা বিষয় হলো। এদিকে লিমা কিন্তু লিমার চাচাতো ভাইয়ের সাথে একটু আড্ডা দিচ্ছে এবং কিছু চকলেট খাওয়াচ্ছে, বিদেশি চকলেট খাওয়াচ্ছে, সেটা কিন্তু দেখে কিন্তু সোহাগের মনটা খারাপ হয়ে গেছে, সেটাই কিন্তু দেখতেই পারছেন। অনেক কষ্ট পেয়েছে মনের ভিতরে, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক। তবে আগামী পর্বটি কখন কোন দিন চলে আসবে সেটাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিব দর্শক। এদিকে লোটাস কিন্তু লিমার দেওরের সাথে কিন্তু প্রেম চলছে, সেটা কিন্তু দেখতে পারছেন। এদিকে কিন্তু মোড়ল বাড়ির সব লোক কিন্তু সেটা কিন্তু মেনে নিবে না, সেটাও কিন্তু দেখতে পারবেন দর্শক। এদিকে দেখতে পাচ্ছেন লোটাস কিন্তু প্রেমে মগ্ন হয়ে গেছে, সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক। তবে আগামী পর্বে দেখতে পারবেন এই লোটাসের কি হয়ে যায়। এদিকে লোটাসের ভাই কিন্তু দেখে কিন্তু ভাইকে নিয়ে এসে কিন্তু মোড়লের কাছে বিচার দিল। আগামী আগামীকাল বিকাল তিনটার দিকে দেখতে পারবেন চল্লিশ।